আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরকাতু সম্মানিত দর্শক রমজানের শেষ দশকের যে কোনো বেজোড়াতে লাইলাতুল কদর রয়েছে আমরা অবশ্যই লাইলাতুল কদরে বেশি বেশি নফল নামাজ পড়ব তবে প্রথম প্রশ্ন ছিল লাইলাতুল কদর নামাজে কিভাবে নিয়ত করতে হবে এই প্রশ্নের উত্তরটি একেবারেই সহজ তা হল লাইলাতুল কদরের নামাজ মূলত নফল নামাজ লাইলাতুল কদরের নামে আলাদা কোনো পদ্ধতিতে নামাজ নেই আমি যখন নামাজে দাঁড়াব পবিত্রতা অর্জন করে মোশাল্লার কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আমি অন্তরে সংকল্প করব যে আমি এখন দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে আদায় করছি এতটুকু কথা অন্তরে সংকল্প করেই দুরাকাত নামাজ শুরু করব এই নিয়তের মধ্যে অতিরিক্ত আর কোনো শব্দ যোগ করতে হবে না সবে কদরে নামাজ পড়তেছি নাকি লাইলাতুল কদরে নামাজ পড়তেছি এরকম কোনো কিছু যোগ করতে হবে না শুধু আপনি দুরাকাত নফল নামাজের নিয়ত করে দাঁড়িয়ে যাবেন আল্লাহ আকবর বলে নামাজে দাঁড়িয়ে যাবেন তো সম্মানিত দর্শক দ্বিতীয় প্রশ্ন ছিল এই লাইলাতুল কদরের নামাজে কোন কোন সুরা দিয়ে পড়তে হবে আপনি যখন নামাজে দাঁড়ালেন প্রথমে সানা পড়বেন সুরা ফাতেহা পড়বেন তারপরে যে কোনো একটা সুরা পড়বেন যে কোনো সুরা আপনি পারেন সেগুলো পড়বেন আপনার যদি মনে যায় একটা সুরা আপনি বারবার পড়বেন তাও পড়তে পারেন আপনার যদি মনে চায় আপনি একাধিক সুরা পড়বেন তাও পড়তে পারেন কোনো সমস্যা নেই নির্ধারিত কোনো সুরা নেই আপনি যে কোনো সুরা আপনি এই নামাজে পড়বেন এরপরে রুকুশেজ করবেন আবার দাঁড়িয়ে দ্বিতীয় একাতে আপনি সুরা ফাথ পড়ার পরে যে কোনো একটা সুরা পড়বেন এভাবে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়তে হবে তিন নম্বর প্রশ্ন ছিল যে এই লাইলাতুল কদ কয় একাত নামাজ পড়তে হবে এই প্রশ্নের উত্তরটি একেবারে সহজ তাহলে আপনার ধৈর্যে যতটুকু কুলায় মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত আপনি যদি জেগে থেকে সারা রাত নামাজ পড়েন তাতেও কোনো সমস্যা নেই আপ আপনার যদি মনে চায় যে আমি দু রাকাত অনেক দীর্ঘ তেলাওয়াত করে দু নামাজ পড়ব তাও আপনি পড়তে পারেন আপনার উপর নির্ধারিত কোনো রাকাত নেই যে এই কয় রাকাত নামাজ এই রাতে পড়তে হয় এরকম কোনো নির্ধারিত নিয়ম নেই আপনি যে কয় রাকাত মনে চায় দু দু দুরাকাত করে দু রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত দশ রাকাত বিশ রাকাত, ত্রিশ রাকাত আপনার যে কয় রাকাত মনে চায় আপনি পড়তে থাকবেন যে কোনো সোরা দিয়ে পড়তেই থাকবেন পড়তেই থাকবেন চার নম্বর প্রশ্ন ছিল যে নামাজের পরে কোন দোয়া পড়তে হয় এক হাদিসের মধ্যে আছে সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিসে আইসার দিয়াহ তালহা বলছেন যে রাসুল্লকালিম সাল্লি সাল্লাম আমাকে বলছেন যে তুমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে এই দোয়া পড়বে আল্লাহ ফি আমি আবারও বলছি খেয়াল করে শুনবেন রাসুল কালিম সাল্লাম বলেছেন তুমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে এই দোয়া পড়বে বেশি বেশি আল্লাহ আফু উন তোহেবুল ইন্নাকা আফ আল্লাহ ইন্নকা আফুন তোহেবুল দোয়াটার অর্থ হলো আল্লাহ হে আল্লাহ ইন্নাকা আফুগুন নিশ্চয় তুমি ক্ষমাশীল তোহেবুল আফওয়া ক্ষমা করতে তুমি ভালোবাসো ফা আননি অতএব আমাকে ক্ষমা করে দাও সোহান আল্লাহ চমৎকার একটি দোয়া এই দোয়া আমরা বেশি বেশি পড়ব সম্মানিত দর্শক শেষ করার পূর্বে আপনাদের সামনে আবারও বলছি রমজানের শেষ দশকের যে কোনো বেজোড়াতে লাইলাতুল কদর হতে পারে নারী পুরুষ সকলেই মসজিদে হোক কিংবা বাড়িতে হোক প্রত্যেকেই আমরা এর রমজানের শেষ দশ দিনের প্রত্যেক রাতে আমরা বেশি বেশি নফল পড়বো এবং প্রত্যেক নামাজের পরে এবং উঠতে বসতে যে কোনো কাজে যে কোনো কর্মে আমরা এই দোয়া পাঠ করবো আল্লাহ ইন্নাকা আফুন্ত আফু দোয়া বেশি বেশি করে পাঠ করব প্রথম প্রশ্ন হলো নামাজে সানা পড়ার বিধান কি কেউ যদি সানা পড়তে ভুলে যায় তাহলে তার নামাজ হবে কি না বা তার নামাজে কোনো ক্ষতি হবে কি না দ্বিতীয় প্রশ্ন হলো নামাজে প্রথম তাকবিরে হাত কতটুকু উঠাতে হবে তিন নম্বর প্রশ্ন হলো নামাজে সুরা ফাতেহা ও যে কোনো সুরা শুরুতে শুধু বিসমিল্লা পড়তে হবে নাকি আউজবিল্লা বিসমিল্লা দুইটাই পড়তে হবে এরপর চার নম্বর প্রশ্ন হলো চার রাকাত নামাজের মধ্যে সুরা পড়ার নিয়ম কী মানে চার রাকাত নামাজে কিভাবে সুরা পড়বে প্রত্যেক রাখাতে পড়বে নাকি দুরাকাতে পড়বে ইত্যাদি এরপর পাঁচ নম্বর প্রশ্ন ছিল রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় ছয় নম্বর প্রশ্ন হলো রুকু এবং সেজদায় আমরা যে তাজবি পড়ি এই তাজবির অর্থ কী সাত নম্বর প্রশ্ন হলো দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় আট নম্বর প্রশ্ন ইমামের পিছনে নামাজ পড়তে কি কি করতে হয় কি কি করতে হয় না অর্থাৎ ইমামের পিছনে যখন নামাজ পড়তে দাঁড়াবে তখন মুক্তাদি কি পড়বে আর কি পড়বে না এরপর নয় নম্বর প্রশ্ন হল মহিলারা শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে কি না সর্বশেষ প্রশ্ন হল নামাজের মধ্যে মহিলাদের পায়ের আঙ্গুল বা গোড়ালি দেখা গেলে নামাজ হবে কিনা তো এই দশটি প্রশ্নের উত্তর আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত দলিল ভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করব করবো ইল্লা বিল্লাহ তাহলে প্রথম প্রশ্ন ছিল নামাজে সানা পড়ার বিধান কি কেউ যদি নামাজে সানা পড়তে ভুলে যায় তাহলে তার নামাজ হবে কিনা এই প্রশ্নের উত্তর হলো নামাজে তাকবিরে তাহরিমার পরে সানা পড়তে হয় প্রথমে এই সানা পড়া সুনত হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম নামাজে দাঁড়িয়ে তাকবিরে তাহরিমার পরে সানা পড়তেন সোহি সেই বুখারে সাতশো আট নম্বর একটা হাদিস আছে সাতশো আট নম্বর হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল আলাইহি হাসাল্লাম নামাজে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ থাকতেন এবং তারপর সরাফ আতেয়া শুরু করতেন তো একদিন আল্লাহ রসুলকে সাহাবা কিরাম জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ আপনি নামাজে দাঁড়ানোর পরে কিছুক্ষণ চুপ থাকেন তারপরে সুরা ফাতেহা পড়েন তো এই কিছুক্ষণ যে চুপ থাকেন তখন আপনি কি পড়েন তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি হাসাল্লাম একটা দোয়া উল্লেখ করেছেন বিভিন্ন বর্ণনায় একাধিক দোয়ার কথা পাওয়া যায় একাধিক সানার কথা উল্লেখ পাওয়া যায় তার মধ্যে সই বুখারি সাতশো আট নম্বর হাদিসে যে সানাটার কথা উল্লেখ পাওয়া যায় তা হলো আল্লাহ হুম্মা বা আইদ বাইনি ওয়া বাইনা খাতা কামা বা আটটা বাইনাল মশরিকি ওয়াল মাগরিব আল্লাহ হুম্মা নাকিনে মিনাল খত আয়া কামা ইউনাকুল আবিয়াদু মিনাদ আল্লাহ হুম্মা গোসিল খত আয়া বিল মা ইউ সালজি ওয়াল বারদ এই সানাটা আল্লাহর রসুল পড়তেন এবং অন্য বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রসুল তাক বেরেতা হারিমার পরে সুবাহান আকুল্লাহহুমা বিহামদিকা ওয়াতাবা রকাসমুকা ওয়াতা আয়া আলা জাদ্দু কা ওয়ালা ইলা এই সানা পড়তেন এবং আরও অন্য একটি বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইসলাম তাক বিরেতা পরে পড়তেন ওয়াজাহত ওয়াজহি আলি লদি ফতর শাহ ওয়াতি ওয়াল আর দা হানি ফা ওমা আনমিনাল মুশরেকিন এই এই রকম একটা সানা আল্লাহ রসুল পড়তেন তো আমাদের মধ্যে কেউ কেউ ভুলক্রমে এই ইন্নি অজাহাজহিয়াল ইল্লাদি ফাতর সামা এটা নামাজের পূর্বে যায় নামাজের দোয়া হিসেবে পড়ে ফেলে এটা ঠিক না যায় নামাজের কোনো দোয়া নেই অন্তরে নিয়ত করতে হবে তাকবিরে তাহরিম আল্লাহ আকবর বলে নামাজে দাঁড়াতে হবে এরপরে আপনি যে কোনো একটা সানা পড়তে পারেন আল্লাহ বা বাইনি পড়তে পারেন অথবা সুবাহানকাল্লাহামদিকা এটাও পড়তে পারেন আরও অন্য যে সানার কথা উল্লেখ পাওয়া যায় অজ্জাহিয়াল ইল্লাদি আল্লাহ রসুল এটাও মাঝে মাঝে পড়তেন বলে হাদিসে উল্লেখ পাওয়া যায় তো এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রসুল এক এক সময় এক একটা সানা নামাজে তাকবিরে তাহারিমার পরে পড়তেন এবং এটা পড়া সুনত এটাকে আল্লাহ রসুল সাল্লি সালাম ওয়াজিব করেননি অতএব এই সানা যদি কেউ পড়তে ভুলে যায় তাহলে তার নামাজের ক্ষতি হবে না তবে নামাজের সানা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া যাবে না কারণ আল্লাহ রাসুল সানা পড়তেন আপনার যে সানা মুখস্থ আছে সে সেই সানায় আপনি পড়েন যেটাই আপনার কাছে পড়তে মনে চায় আপনি সেই সানাটাই পড়েন হাদিসের মধ্যে একাধিক সানা উল্লেখ আছে এরপর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল নামাজে প্রথম তাকবিরে হাত কতটুকু উঠাতে হবে অর্থাৎ আমরা যখন তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলি তখন হাত কোন পর্যন্ত উঠাবো এই প্রশ্নের উত্তরে বলবো যে নামাজে প্রথম তাকবিরে কতটুকু হাত উঠাতে হবে বা রাফলে দাইনে কতটুকু হাত উঠাতে হবে এ ব্যাপারে একাধিক হাদিস পাওয়া যায় আপনাদের বোঝার সুবিধার্থে আমি শহীদ বুখারি এবং সহি মুসলিম থেকে দুটি হাদিস উল্লেখ করব সহি বুখারির ছয়শো নিরানব্বই নম্বর হাদিস সালিম ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তালুয়া থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আন্না রসুল্লাহ সাল আলী হাসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাজুয়ামান কাবাই হাজুয়ামান কাবাইহি ইদ আফতা তো হাসলা আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম যখন তাকবির হারিমা বলতেন তখন তার হাত এই কাঁধ বরাবর উঠাতেন এই কাঁধের কথা উল্লেখ পাওয়া যায় এরপরে দ্বিতীয় হাদিস সহি মুসলিমের সাতশো একান্ন এবং বান্ন নম্বর হাদিস মালেক ইবনুল হুয়ারিস রদি আল্লাহ তালা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আনা রসুল্লাহ সাল্লাসাল্লাম কানা ইদা কাব্বার রফায়া দাইহি হাত্তা ইউহাজি বিহিমা উজুনাইহি আল্লাহ রসুল সাল্লাহ আলহি সাল্লাম যখন তাকবির তাহানিমা বলতেন তখন তার হাত এই কান পর্যন্ত উঠাতেন কান পর্যন্ত উঠাতেন এ কথা সহি মুসলিমের হাদিসে পাওয়া যায় তো দুইটাই সহি হাদিস তো এই দুইটা হাদিস বিশ্লেষণ করে আমরা যা বুঝতে পারি তা হলো নামাজে হাত উঠাতে হবে এই কাদ থেকে এই কান পর্যন্ত অর্থাৎ এই কাত বরাবর হতে পারে একটু উঁচু হতে পারে তবে কানের উপরে উঠে যাবে না এই হাদিস থেকে সেটাই বোঝা যায় এরপরে তৃতীয় প্রশ্ন যেটা ছিল নামাজের সুরা ফাতেহা ও যে কোনো সুরার শুরুতে শুধু বিসমিল্লা পড়তে হবে নাকি আউজবিল্লা বিসমিল্লা পড়তে হবে এ প্রশ্নের উত্তর হলো নামাজ যখন আমরা শুরু করতেছি প্রথম রাকাতে যখন সুরা ফাতেহা শুরু করব তখন আউজ বিল্লাহ হিমিনের সৈতানুর রাজিম বিসমিল্লাহ রহমান রাহিম পড়ব এরপরে যত সুরা পড়ি যতবার সুরা ফাতেহা পড়ি প্রত্যেকবার আমরা বিসমিল্লাহ রহমান রাহিম পড়ব এটাই হলো নিয়ম তবে কেউ যদি শুধু বিসমিল্লাহ পড়ে শুরু করে তাতেও হয়ে যাবে প্রত্যেক সুরাতে প্রত্যেক ফাতেহায় বিল্লাহ পড়ার প্রয়োজন প্রয়োজন নেই তবে প্রত্যেক সুরার শুরুতে বিসমিল্লাহ পড়াটা সূন্যত এরপরে চতুর্থ প্রশ্ন যেটা ছিল চার রাকাত নামাজের মধ্যে সুরা পড়ার নিয়ম কী চার রাকাত বিশিষ্ট নামাজে কয় রাকাতে সুরা পড়তে হবে সুরা ফাতেহা বা অন্যান্য সুরা এই প্রশ্নের উত্তর হলো চার রাকাত বিশিষ্ট নামাজ যদি ফরোজ নামাজ হয় তাহলে প্রথম দুই রাকাতে সুরা ফাতেহার সাথে আরেকটা সুরা মিলায় পড়তে হবে আর তৃতীয় এবং চতুর্থ রাখাতে কোনো সুরা ফাতেহার পরে আর কোনো সুরা পড়া যাবে না অর্থাৎ শুধু সুরা ফাতেহা পড়ে রুকুতে চলে যাইতে হবে আমি আরও সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি চার রাকাত বিশিষ্ট নামাজ বা তিন রাকাত বিশিষ্ট নামাজে প্রথম দুই রাকাতে সুরা ফাতেহার পরে আরেকটা সুরা পড়তে হবে এবং তৃতীয় বা চতুর্থ রাকাতে সুরা ফাতেহার পরে রুকু রুকুতে চলে যাইতে হবে সুরা ফাতেহার পরে আর কোনো সুরা পড়া যাবে না তবে সুনত নফল নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতেই সুরা ফাতেহার সাথে যে কোনো একটা সুরা পড়তে হবে কোরআনের যে কোনো তেলাওয়াত করতে হবে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এরপরে পঞ্চম প্রশ্ন যেটা ছিল রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রসুল আলাইহি আলাইসাল্লাম বলেছেন যে ইমাম সাহেব যখন রুকু থেকে উঠে সামি আল্লাহ হলিমান হামিদা বলে তখন তোমরা রব্বানা হামদ বলবে অথবা রব্বানা হাম এরপরে আর একটা দোয়া আল্লাহ রসুল শিখিয়েছেন তা হলো আপনারা যদি এটা মুখস্থ করতে পারেন তাহলে রুকু থেকে উঠে যখন সোজা হয়ে দাঁড়াচ্ছি তখন রব্বানা লাকাল হামদান এটা পড়ে এরপর আল্লাহ আকবার বলে শেষ দায় চলে যাইতে হবে এরপরে ষষ্ঠ প্রশ্ন যেটা ছিল রুকু এবং শেষদায় আমরা যে তাজবি পড়ি এই তাজবির অর্থ কী অর্থাৎ সুবাহান রব্বি আজিম সুবাহান রব্বি আলা এই শব্দের অর্থ কি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অর্থ বহন করে সুবাহান আরব্বি আল আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি প্রশংসা প্রকাশ করছি সুবাহান আরব্বি আল এবং সুবাহান রব্বি আল আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি এরকম মর্মার্থ আসে ছোট্ট শব্দ কিন্তু এর অর্থ ব্যাপক এরকম অর্থগুলোই কিতাবের মধ্যে উল্লেখ পাওয়া যায় এরপরে সপ্তম প্রশ্ন যেটা ছিল দুই শেষদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হলো দুই শেষদার মাঝখানে পড়তে হয় হে রব আমার রব আপনি আমাকে ক্ষমা করে দেন রব ফিরলি অথবা রব্বেগ ফিরলি ওয়ার হামনি ওয়া হিনি ওয়া আফিনী ওয়ার জুকনি অন্তত একবার দুই শেষদার মাঝখানে অর্থাৎ একটা শেষদা করার পরে উঠে যখন আল্লাহ আকবার বলে বসবো তখন অন্তত একবার হলো রব্বেগ ফিরলি ওয়ার হামনি ওয়া অথবা আল্লাহ পড়লে যথেষ্ট হবে এরপরে অষ্টম প্রশ্ন যেটা ছিল ইমামের পিছনে নামাজ পড়তে কি কি পড়া লাগে এবং কি কি পড়া লাগে না এই প্রশ্নের উত্তর হলো ইমামের পিছনে যখন মুক্তাদি দাঁড়াবে অবশ্যই অন্তরে নিয়ত করে দাঁড়াতে হবে এরপরে ইমাম যখন আল্লাহ আকবর বলে তখন মুক্তাদিও আল্লাহ আকবর বলতে হবে প্রথম তাকবির প্রথম তাকবীর বলাটা ফরজ এরপরে অন্য অন্য ব্যাপারে ইমামের সাথে সাথে পড়াটা সুন্নত যদি কেউ পড়তে না পারে তার নামাজের কোনো ক্ষতি হবে না তবে পড়াটা ভালো এরপরে ছানা পড়া ইমাম সাহেবও আস্তে আস্তে ছানা পড়তেছে মুক্তাদিও সানা পড়বে এরপরে অন্য অন্যান্য তাজবিগুলো যেমন রুকুতে তাজবি সেজদায় তাজবি এরপরে বৈঠকে তাসাহুদ শরীফ দোয়া মসুরা ইত্যাদি এই এই দোয়াগুলো মুক্তাদিও পড়বে ইমামও পড়বে শুধু ব্যতিক্রম হলো। সুরা ফাতেহা এবং অন্য একটা সুরা পড়ার ব্যাপারে মুস্তাহিদ গণের মতে এ ব্যাপারে কিছুটা মত পার্থক্য দেখা যায় ফিকি হানাফি মতে ইমামের কিরাত যেটা সেটা মুক্তাদির কিরাত হিসেবে যথেষ্ট হয়ে যায় তার পক্ষে বেশ কিছু দলিল আছে এবং সবচেয়ে বড় যে দলিলটা উল্লেখ পাওয়া যায় তাহলে সুরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ আব্বুল আলমিন বলেছেন ওয়াঈদা কুরিয়াল কুরআন ফাস্তম আংসিত আল্লাহ কুমতুর হামুন যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকবে এবং মনোযোগ সহকারে শ্রবণ করবে যাতে তোমরা রহমতপ্রাপ্ত হতে পারো এজন্য ফিকে হানাফি মতে ইমাম সাহেব যখন নামাজে কোরআন পড়ে তখন মুক্তাদি চুপ হয়ে শুনতে হবে তবে কেউ কেউ মুস্তাহিদগণের মধ্যে কেউ কেউ বলেছেন যে ইমামও কিরাত পড়বে মুক্তাদিও কিরাত পড়বে এ ব্যাপারে ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তারা উল্লেখ করেছেন যে ইমাম যখন জোরে কেরাত পড়বে তখন মুক্তাদি শুনবে চুপ করে শুনবে আর ইমাম যখন আস্তে কেরাত পড়বে তখন মুক্তাদিও কেরাত পড়বে অর্থাৎ জোহরের নামাজে আসরের নামাজে মাগরিবের তৃতীয় রাকাতে এশার তৃতীয় চতুর্থ রাকাতে ইমাম সাহেব যখন আস্তে আস্তে পড়বে কেরাত তখন মুক্তাদিও সোরা ফাতেহা এবং কেরাত পড়বে তবে না পড়লেও তারা নামাজ হয়ে যাবে এ ব্যাপারে একমত যে ইমামের পিছনে যদি মুক্তাদি কিছু নাও পড়তে পারে তারপরেও তার নামাজ হয়ে যাবে তার নামাজ ফাসেদ হবে না কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন কেউ যদি ইমামকে রুকু অবস্থায় ধরতে পারে তাহলে তার ওই রাকাতটা নামাজের রাকাত হিসেবে গণ্য হবে কিন্তু সে রাকাতে সুরা ফাতে এবং অন্য সুরা সে পড়ার সুযোগ পেল না তারপরেও তার রাকাত হয়ে যাচ্ছে তো এ থেকে বোঝা যায় যে ইমামের পিছনে সুরা কেরাত না পড়লেও তার নামাজ হয়ে যাবে ইমামের কেরাত মুক্তাদের কেরাত হিসেবে যথেষ্ট হয়ে যাবে তবে যদি পড়ার সুযোগ থাকে নামাজে মনোযোগ ধরে রাখার স্বার্থে ইমামের পিছনে মুক্তাজ্য কিরাত পড়তে পারে তবে সেটা ইমাম যখন আসতে পড়ে তখন পড়াটা উচিত ইমাম সাহেব যখন জোরে কেরাত পড়ে তখন সেটাকে মনোযোগ সহকারে শোনাটাই উচিত এটা আমি মনে করি তবে এই ব্যাপারে কিছুটা মত পাওয়া যায় তবে এই সামান্য মত নিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করে ফেলা খুব বাড়াবাড়ি করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয় কোনো আলেমের কাজ এটা হতে পারে না এরপর নবম প্রশ্ন যেটা ছিল মহিলারা শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে কি না এ প্রশ্নের উত্তর হল মহিলারা যখন নামাজ পড়বে তখন পুরো শরীর ঢেকে রাখতে হবে আবু দাউদের ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল সাল আলয় সাল্লাম বলেছেন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন এমন কোনো কাপড় দিয়ে তার শরীরকে ঢেকে রাখতে হবে যেন তার শরীরে কোনো অংশ দেখা না যায় মুখমণ্ডল ব্যতীত হাতের তালু বা মুখমণ্ডল ব্যতীত সমস্ত শরীরকে ঢেকে রাখার কথা বলা হয়েছে আবু দাউদের ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস এরকম একটা হাদিস পাওয়া যায় যে এমন কাপড় পরবে যেন পুরো অঙ্গ ঢেকে যায় তো কাপড় শাড়ি কাপড় পরে নামাজ পড়লে দেখা যায় যে অনেক সময় শরীরের কিছু কিছু অংশ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তবে কেউ যদি শাড়ি কাপড়ের উপরে অতিরিক্ত নামাজের কাপড় পরে যদি নামাজ পড়ে হেজাব পড়ে নামাজ পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে তবে সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে শাড়ি কাপড় পরে নামাজ না পড়ে নামাজের জন্য যে সেলাওয়ার আছে নামাজের জন্য যে আলাদা কাপড় আছে সেটা ব্যবহার করাটা উচিত এরপর সর্বশেষ প্রশ্ন যেটি ছিল নামাজের মধ্যে মহিলাদের পায়ের আঙ্গুল বা গোড়ালি দেখা গেলে নামাজ হবে কিনা। এই প্রশ্নের উত্তর হলো নামাজে মহিলাদের পুরো শরীর ঢেকে রাখতে হয় তবে কারো যদি পায়ের আঙ্গুলগুলো খোলা থাকে বা পায়ের গোড়ালিটা দেখা যায় তার নামাজের কোনো ক্ষতি হবে কিনা এ ব্যাপারে কিছুটা মত আছে খুব মেজর মতপার্থক্য না তবে সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে সকল ফুকাহাই গ্রামের মধ্যে একটা ঐক্যমত আছে যে মহিলারা এমন কাপড় পরবে যেন তার পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলে যায় যাতে তার পাটা ঢেকে যায় তবে তার পায়ের সামনের কিছু অংশ খোলা থাকলে যে তার নামাজ হবে না বিষয়টা এরকম না ফোকায় কেরাম বলেছেন যে তার পায়ের আঙ্গুলগুলো যদি বের হয়ে যায়ও তাতে তার নামাজ ভেঙ্গে যাবে না তবে তার পায়ের আঙ্গুলগুলো ঢেকে রাখার জন্য এমন কোনো কাপড় পরতে হবে সেলোয়ার পরতে হবে বা আপনার উপরের কাপড়টা বড় করতে হবে যেন তার পায়ের পুরো অংশটা ঢেকে যায় তবে এরকম কোনো জায়গায় যদি সে নামাজ পড়ে যেখান দিয়ে কোনো গায়ের মাহরাম পুরুষ হাঁটা হাঁটাচলা করতে পারে সেক্ষেত্রে তার পুরো শরীর ঢাকার পরেও তার পায়ের একটা মোজা পড়তে হবে তবে নিজের বাড়িতে যদি আবদ্ধ স্থানে যদি নামাজ পড়ে সেক্ষেত্রে তার পায়ের পাতা গোড়ালি বের হলে তার নামাজ নামাজের ক্ষতি হবে না ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে তবে পরিপূর্ণ হক আদায় করতে হলে এটাও ঢেকে রাখার জন্য উপরের এমন বড় কোনো কাপড় পরিধান করা উচিত যেন তার পায়ের গোড়ালির নিচ পর্যন্ত কাপড় ঝুলে যায় তার সামনের আঙ্গুলগুলো বের হওয়ার কারণে তার নামাজ নষ্ট হবে না ইনশাল্লাহ তার নামাজ হয়ে যাবে মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না বন্ধু মানুষ মানুষের জন্য বল কি তোমার ক্ষতি জীবনের রথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি বল তোমার ক্ষতি জীবনের রথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় মানুষ দানব কখনো হয় না মানুষ মানুষ যদি সে না হয় মানুষ দানব কখনো বা হয় মানুষ যদি দানব কখনো বা হয় মানুষ লজ্জা কি তুমি পাবে না